সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 2রা মার্চ রবিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বর্তমানে ট্রেন্ড অনুযায়ী বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনায় যে 6টি শেয়ার লাভের লসের চেয়ে ক্ষতির চেয়ে লাভের সম্ভাবনা প্রবল, এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে একটি ব্যতিক্রম ধরে নিয়ে আলোচনা করব যে 6টি শেয়ারগুলো বর্তমান পরিস্থিতি বিবেচনায় শেয়ারগুলো থেকে লসের সম্ভাবনা ক্ষীণ কিন্তু লাভের সম্ভাবনা প্রবল। এই লজিক্যাল আলোচনাটি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। তো আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে আবারও বলি, আমার আলোচনার মানে এটা নয় যে আমি আপনাদেরকে শেয়ারগুলো বাই বা সেল করার জন্য প্রলুব্ধ বা উৎসাহিত, নিরুৎসাহিত বা আলোচনা করছি। শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান, বর্তমান পরিস্থিতি, ট্রেন্ড এই বিষয়গুলো সমন্বয় করে আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। তাই অবশ্যই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। তো আলোচনার আমাদের শুরুতে প্রথম শেয়ার বন্ধুরা, আমাদের আজকে যেই শিরোনাম এবং বিষয়বস্তু হলো যেই 6টি শেয়ার বর্তমানে যে অবস্থানে আছে সেই অবস্থান থেকে তার সামনে যাওয়ার সম্ভাবনাটাই প্রবল, পিছনে যাওয়ার সম্ভাবনা কম, এই রকম বিষয়ে আলোচনা হচ্ছে। প্রথম শেয়ার ওরিয়ন ইনফিউশন। আজকে আমরা শেয়ারটির 5,22,718টি ভলিউম নিয়ে 394 টাকা 40 পয়সা ক্লোজ Price ছিল। 20 পয়সা দাম বেড়ে 20 কোটি 70 লাখ 71 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে এবং 394 টাকা 40 পয়সা 0.05 সামান্য পরিমাণে ইনক্রিজ করেছে। যদিও শেয়ারটি 403 টাকা 70 পয়সা একটি সময় হয়েছিল, কিন্তু বাজার 10.45 নেগেটিভ হয়ে যাওয়ার কারণে শেয়ারটির Price সেই আপ Price ধরে রাখতে পারে নাই। এবং আপনারা দেখেছেন 379 লেভেল থেকে শেয়ারটি কিন্তু আপ করে আজকে 403 টাকা লেভেলে টাচ করেছিল, 403 টাকা 70। এবং ইতিপূর্বে শেয়ারটি 23 তারিখে 393.40 ছিল, সেটাকে ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করেছে।
তো এই ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটির পর আমাদের আজকের দ্বিতীয় শেয়ারটি হচ্ছে বেস্ট হোল্ডিং। বেস্ট হোল্ডিং শেয়ারটি আজকে 14 লাখ ভলিউম নিয়ে 2 কোটি 67 লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে 30 পয়সা দাম বেড়ে 1.62% ইনক্রিজ করে 18 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টরের এই বেস্ট হোল্ডিং শেয়ারটি আমরা দেখেছি এক বছরের মধ্যে 41 টাকা 80 সর্বোচ্চ এবং 52 উইকে লো 17। সুতরাং এই শেয়ারটি কিন্তু আমরা বর্তমানে 18 থেকে 18.40-50 এই লেভেলেই শেয়ারটি অনেক দিন উঠানামা করছে এবং একরকম বলা যায় 18 টাকা শেয়ারটির একটা স্ট্রং সাপোর্ট লেভেল। তো স্বাভাবিকভাবে এখন যে অবস্থান আছে সেই অবস্থান থেকে শেয়ারটির 19 টাকা 10-এ একটা বড় লেনদেন বা অ্যাকুমুলেশন পর্যায়ে আমরা দেখেছি। তারপর সেটি আবার Price ফল করলেও আজকে পুনরায় 18 টাকা 80 শেয়ারটির Price করে শেয়ারটি একটা ভালো অবস্থান তৈরি করেছে। এখন শেয়ারটি সেই পূর্বের 19 টাকা 10 ভ্যালু, সেটা 25 তারিখের ভ্যালুটা ক্রস করে নতুন ভ্যালু করতে পারলে শেয়ারটি কিন্তু পুনরায় ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা আজকে তৃতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে ব্র্যাক ব্যাংক। বন্ধুরা, আজকে দেখুন 5,05,000 ভলিউম নিয়ে 2 কোটি 65 লাখ টাকার Share ট্রানজেকশন করে 10 পয়সা বেড়ে 52 টাকা 40 পয়সা ক্লোজ Price ছিল। ব্র্যাক ব্যাংক শেয়ারটি একটি চমৎকার very very strong fundamental share. এই ব্র্যাক ব্যাংক শেয়ারটি মাত্র 7.99 পি, ইপিএস 6 টাকা 56, খুব চমৎকার অবস্থানে। Very very strong fundamental bank সেক্টরের Share. সামনে যেহেতু ডিভিডেন্ড বিষয় আছে, সেহেতু শেয়ারটি এই লেভেলে একরকম বটম লেভেল বলা যায় 52-53, এবং এই লেভেল থেকে শেয়ারটি কিন্তু যেহেতু সামনে ডিভিডেন্ড এবং শেয়ারটির ভালো একটা ট্রেন্ড আছে, সেহেতু এই লেভেল থেকে সামনে নিচে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, বরং আপে যাওয়ার সম্ভাবনায় প্রবল। এরপর আমরা চতুর্থ শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব, সেটি হচ্ছে ইআইএল। এটাও ডিসেম্বর ক্লোজিং ইন্স্যুরেন্স সেক্টরের একটি Share, 49 টাকা 20 পয়সা আজকে ক্লোজ Price ছিল।
99,000 ভলিউম নিয়ে শেয়ারটি আজকে যে লেনদেন করেছে, সেখানে সেটি আমরা দেখছি যে সামান্য বাড়লেও শেয়ারটি কিন্তু একরকম 48 49, 48 49 এই লেভেলেই অনেক দিন ধরে ঘোরাঘুরি করছে। মোটামুটি ইন্স্যুরেন্স সেক্টরের Share হলেও শেয়ারটি সামনে যেহেতু ডিভিডেন্ডের বিষয় আছে, এই শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে যদি আগামী দিনে 50 টাকার উপরে, 50 টাকা 80-90 পয়সার উপরে লেনদেন করে, তাহলে কিন্তু এই শেয়ারটিরও কিন্তু যেহেতু এই অবস্থান থেকে তার বর্তমান ট্রেন্ড অনুযায়ী শেয়ারটি নিচে যাওয়ার চেয়ে উপরে যাওয়ার সম্ভাবনাটাই প্রবল রয়েছে। এরপর বন্ধুরা, আমরা আজকের চতুর্থর পর পঞ্চম শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। পঞ্চম শেয়ারটি হচ্ছে পেপার প্রসেসিং। এই পেপার প্রসেসিং শেয়ারটি আজকে দেখুন 6,40,000 ভলিউম নিয়ে 6 কোটি 25 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 96 টাকা 70 ক্লোজ Price ছিল, 1 টাকা 60 পয়সা বেড়ে 1.68% ইনক্রিজ করে এই অবস্থানে ছিল। বর্তমানে পি 28 বা বিনিয়োগযোগ্য পি এখনও আছে, যদিও ইপিএসের গ্রোথ কমেছে, তবুও শেয়ারটি ইপিএসের গ্রোথ কমাতে কিন্তু শেয়ারটি একটি সময় আমরা 88 টাকা 10 পয়সা চলে আসতে দেখি। এই 150, 180 টাকা হাই লেভেল এক বছরের মধ্যে সেই লেভেল থেকে নিচে হয়ে এই যেগুলো এসেছে। সুতরাং 90, 91 এইসব লেভেলে, 90, 89, 91 এইসব লেভেলে শেয়ারটির কিন্তু একটা লেনদেনের আধিক্য বেশি। এখন আমরা গত 27শে ফেব্রুয়ারি একটা বড় লেনদেন দেখেছি 10,63,000, এরপর আজকে তার চেয়ে কম হয়েও শেয়ারটির Price আপ করেছে। সুতরাং এই শেয়ারটিও বর্তমান ট্রেন্ড বিবেচনায় একটা ভালো অবস্থানে যাচ্ছে বা এর সম্ভাবনাও কিন্তু একটা ভালো ধরনের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। সেজন্য আমাদেরকে দেখতে হবে শেয়ারটি নিকটবর্তী 102 টাকা উপরে লেনদেন হচ্ছে কিনা, ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি করতে পারে তাহলে শেয়ারটির সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এবং এই শেয়ারটিও আপনারা দেখছেন বর্তমান পরিস্থিতি বিবেচনায় উপরে যা নিচে যাওয়ার সম্ভাবনা ক্ষীণ, বরং উপরে যাওয়ার সম্ভাবনাই প্রবল। এরপরে আজকের সবশেষের শেয়ারটি হচ্ছে রবি মাল্টিন্যাশনাল কোম্পানির এই টেলিকমিউনিকেশন সেক্টরের শেয়ারটি একটি স্ট্রং ফান্ডামেন্টাল Share বাংলাদেশের বাজারে, Share বাজারে, এবং 17,24,000 ভলিউম নিয়ে আজকে 4 কোটি 92 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করেছে। দিন শেষে 10 পয়সা বেড়ে 28 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল।
বর্তমানে পি রেশিও 21.34, যার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ইপিএস এবং বোনাস ডিভিডেন্ড ঘোষণা করছে। আপনারা দেখুন, তাদের অসাধারণ ইপিএস আর্নিং বেড়েছে এবং 15% ক্যাশ, তারা ভালো একটা ডিভিডেন্ড দিয়েছে। শেয়ারটি 28 লেভেল থেকে 29 লেভেলে কিন্তু বেশ কিছুদিন ধরে উঠানামা করছে, বরং এখন যে লেভেলে আছে 28, 40, 50, 60, এই লেভেল থেকে কিন্তু ও নিচে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, বরং এখান থেকে আপে যাওয়ার সম্ভাবনাটাই অধিক। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে শেয়ারটি 30 টাকা ভ্যালু করতে পারছে কিনা। যদি 30 টাকা ভ্যালু করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু এই শেয়ারটিরও কিন্তু বড় ধরনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা সবার জন্য আলোচনা, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিকতায়, তাই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।